দেশি মুরগি তো আমরা কতভাবেই রান্না করে থাকি, যদি এইভাবে একটু রান্না করে দেখা যায়। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমি এখানে একটি দেশি মুরগি নিয়ে নিয়েছি, তো ম্যারিনেট করে নিব প্রথমে। আর আমি আমার পছন্দ অনুযায়ী কিন্তু পিসগুলো করে নিয়েছি, কলিজা সহকারে নিয়েছি। এখানে প্রথমে দিয়ে দিয়েছিলাম আদা রসুনের পেস্ট, লবণ দিয়ে দিচ্ছি, আর 1 চা চামচের মতো গরম মশলার গুঁড়া দিয়ে দিচ্ছি, হাফ চা চামচের মতো হলুদের গুঁড়া, 1 চা চামচের মতো মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি। আদা রসুনের পেস্ট কিন্তু 1 টেবিল চামচ পরিমাণের মতো দিতে হবে। এরপরে দিয়ে দিচ্ছি ধনিয়া গুঁড়া 1 চা চামচের মতো, জিরার গুঁড়ো দিয়ে দিচ্ছি 1 চা চামচের মতো। এই সব কয়টা মশলা কিন্তু আমার হোমমেড মশলা, বাহিরের কোনো মশলা আমি এখানে অ্যাড করিনি। এরপরে হাত দিয়ে ভালোভাবে মেখে নিচ্ছি, মশলাগুলো যেন ভালোভাবে লেগে যায়। এরপরে চুলা একটি প্যান বসিয়ে দিচ্ছি, আধা কাপ পরিমাণের মতো সরষের তেল দিয়ে দিচ্ছি, গরম মশলা অ্যাড করে দিচ্ছি আস্তটা। তো দিয়ে দেওয়ার পরে 2 মুঠ পরিমাণের মতো পেঁয়াজ কুচানো দিয়ে দিচ্ছি। আমরা তো সবাই জানি গরুর মাংস বা মুরগির মাংস যে কোনো মাংস রান্না করতে গেলে কিন্তু গরম মশলা আমরা অ্যাড করি আস্তটা, যে যে মশলাগুলো দিই ঠিক সেই মশলাগুলো দিয়ে দিব। তারপর যখন পেঁয়াজটা নরম হয়ে আসবে তখন মশলা মাখানো যে মাংসটি রেখে দিয়েছিলাম সেই মাংসটি দিয়ে দিচ্ছি। দিয়ে দেওয়ার পরে একটু ভালোভাবে নেড়ে চেড়ে নেব। আমি কিন্তু খুব ভালোভাবে এটা কষিয়ে নেব, যেহেতু এটা দেশি মুরগি, আর দেশি মুরগি কিন্তু একটু ঝোল ঝোল হবে, একদম মাখা মাখা করে রান্না করব না। এখন কিন্তু ঝোল ঝোল খেতেই ভালো লাগবে, যেহেতু গরম পড়ছে। আর এভাবে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। এটা কিন্তু ভাত, পোলাও এবং কি রুটির সাথে কিন্তু রুটি বা পরোটার সাথে বেশ ভালো লাগবে। ঢাকনাটা তুলে নিচ্ছি, প্রায় 10 থেকে 15 মিনিটের মতো আমি কষিয়ে নিচ্ছি। কষানো হয়ে গেলে পানি দিয়ে দিচ্ছি, মেজারমেন্টের কাপ অনুযায়ী 2 কাপ পরিমাণের মতো দিয়ে ঢাকনাটা ঢেকে দিব। তারপর ঢাকনাটা ঢেকে দেওয়ার পরে যখন একটা ঘন ঝোল হয়ে আসবে তখন ঢাকনাটা তুলে নিচ্ছি। দেখুন কি সুন্দর একটা কালার এসেছে। এটা কিন্তু আস্তে আস্তে একদম আরেকবার কষিয়ে নিচ্ছি আমি। আর যেহেতু দেশি মুরগি, দেশি মুরগি কিন্তু একটু ভালো বারবার কষিয়ে নিতে হয়। আর এখানে কিন্তু আমি আলু দিয়ে রান্না করব। যখন একটু নরম হয়ে আসবে তখন আমি আলুটি দিয়ে দিচ্ছি। আপনারা পছন্দ অনুযায়ী কিন্তু করতে পারেন, কেউ পেঁপে দিয়েও রান্না করতে পারে। তো আমার ঘরে আলুটা বেশ পছন্দ করে থাকে বাচ্চারা এবং বাচ্চার বাবাও বেশ পছন্দ করে। আবার পানি দিয়ে দিচ্ছি। আমার মনে হচ্ছে যে মাংসটাও কিন্তু নরম হয়নি, দেশি মুরগি আগেই বলেছি, তো সেই জন্য পানি দিয়ে দিতে হবে। আবার 2 কাপ পরিমাণের মতো পানি দিয়ে দিচ্ছি। ঢাকনাতে ঢেকে কুক করে নিয়েছি। যখন ঘন একটা ঝোলা এসে পড়বে তখন ঢাকনা তুলে নিচ্ছি। কাঁচামরিচ দিয়ে দিচ্ছি কয়েকটি। ব্যাস, আমার রান্নাটা কিন্তু অলমোস্ট ডান। তারপর ঢাকনাটা তুলে নিচ্ছি। এখানে দিয়ে দিচ্ছি জিরা গুঁড়া। আর রান্নার শেষে জিরা গুঁড়া বা ধনিয়া গুঁড়া একটু দিয়ে দিবেন, দেখবেন যে খেতে এতটা টেস্ট হয়, বাচ্চারা কিন্তু আলাদা একটা টেস্ট পাবে। এই যে এটা ফাইনাল লুক। আজ এ পর্যন্ত সবাই ভালো থাকুন, ধন্যবাদ।